সেটা কানেক্ট থাকে কিভাবে?
মাঠে যারা অযথা ঘোরাফেরা করছেন তারা একটু বাইরে যান দয়া করে, প্লিজ।
একটা কথা জানাতে চাই, প্লেয়ার মাঠের ভিতর খেলবে, খেলার হার হার জিত আছে, এটা হবে, আর সুন্দরভাবে খেলা পরিচালনা হবে। আমাদের রিফারি রেফারি মহোদয়কে আমি আবারও বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি আপনার সর্বোচ্চ ফেয়ার যেটা সেটা দিয়ে আপনি খেলা পরিচালনা করবেন, কোনো
শুরু হয়ে গেল শুভ উদ্দেশ্য আলামিন, সাত নম্বর জার্সি নিয়ে আলামিন বগুড়া জেলা দলের ক্যাপ্টেন। প্রান্ত বদল করে বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায় আতিক। রেফারি পতাকা উত্তোলন, থ্রোইন আইসা রকি প্রান্ত বদল করে বাড়িয়েছেন মাড্ডি, সম্ভবত উগান্ডা থেকে এসেছে সেই মাড্ডি। Wow,
দেখলাম কুড়ি
what a pass!
স্টেজের এখানে আসো।
Outstanding one second Maddi, ছয় নম্বর জার্সি নিয়ে নিয়ন্ত্রণের কাছে ছয় নম্বর জার্সি নিয়ে আউটস্ট্যান্ডিং তানভীর, তানভীর, ও দেখা যাক আলামিন বাড়িতে সতীর্থ খেলার উদ্দেশ্যে শুভ, শুভ নিয়ন্ত্রণে রেখেছেন শুভ। ও দুর্বল্লার shot, what a save by Abdul Hannan, outstanding save by Abdul Hannan. কর্নারের বিনিময়ে পাস করে দাও। Outstanding shot by Alamin. আট নম্বর যাচ্ছি প্রদীপ। থ্রোইন
আন্দাজে বল দিচ্ছে, বল বাইরে গেছে।
কি যে করেন বুঝলাম না।
ওই যে শুরু যখন ইয়ে দেখাচ্ছে বাড়িয়েছে সতীর্থ খেলার উদ্দেশ্যে। ওয়াও, এ যাত্রায় লম্বা শট বিনিময়ে ক্লিয়ার মাড্ডি is Rocky. Pradip, Pradip বিশ নম্বর যাচ্ছে সরি থ্রোইন।
Once again throw. He's starting. He's going to throw the ball. প্রতিপক্ষের বিপজ্জনক জায়গা থেকে throw in. What a throw, Shubho! Oh! High high, কি হয়ে গেল শুভ, আর অল্পের জন্য নামের সাথে সঠিক বিচার হয়ে গেল। বলতে বলতে সাত বাজার স্টেডিয়াম। আগেই বলেছিলাম এই সেই শুভ, মাদলার কৃতিমান ফুটবলার। বাধাটা বিধিসম্মত না হওয়ার কারণে ফ্রি কিক। প্রধান রেফারি হয়েছে। Throw in. He's Rocky. Outstanding Pradip. Atik, Atik. Atik কাকে দিবেন ভেবে নিচ্ছেন, ভুল পাস, ও মিস পাস। He's Rocky. সতীর্থ খেলা উদ্দেশ্যে চার নম্বর উদ্দেশ্যে বাড়িয়েছিলেন। What a receive. Misunderstanding. Throw in. প্রতিপক্ষের সীমানায় একেবারে লম্বা করে বাড়িয়েছেন। এদিকে মাঠ নেই, রক্ষণ ভাগের সেরা ডিফেন্ডার, সেখানে সানির বাদ। আউটস্ট্যান্ডিং আলী আমিন কাকে দিবেন? মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল পাস। মুন্তাসির, his Muntasir, ভুল পাস, সেখানে মাড্ডি। হলুদ কার্ড দেখে সতর্ক করে দিলেন। প্রায় মাঝ মাঠ থেকে ফ্রি।